বর্তমানে বাংলাদেশের পূর্বাঞ্চলে চলছে বন্যা। কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ পার্বত্য চট্টগ্রাম এলাকায় গৃহহীন মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজ করছেন। বাংলাদেশে এমনিতেই এখন চলছে বর্ষাকাল। ভারতের ত্রিপুরা রাজ্যের Dumbur hydro electric power project gate খুলে দেওয়ার কারণে বাংলাদেশে এই বন্যা হয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম তিস্তা ব্যারেজ দেখার জন্য। তখন নদীতে খুব বেশি পানি ছিল না। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের তিস্তা ব্যারেজ লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলাধীন গড্ডিমারী ইউনিয়নের দোয়ানি এবং পার্শ্ববর্তী নীলফামারী জেলার ডিমলা উপজেলাধীন খালিশা চাপানি ইউনিয়নের ডালিয়া এর মধ্যবর্তী স্থানে তিস্তা নদীর উপর নির্মিত। ডালিয়া নামটি ফুলের হলেও এই নামটির একটি গ্রামও আছে। গ্রামটি দেখতে কোনো এক মনোহরণীর মতো। সবুজে আচ্ছাদিত এই গ্রামটির আকর্ষণ করে সবচেয়ে বেশি পথচারীদের। ভারতের উত্তর সিকিমের পার্বত্য এলাকায় তিস্তার উৎপত্তি। বাংলাদেশে প্রবেশ করেছে নীলফামারী জেলা দিয়ে। এ নদী বৃহত্তর রংপুর অঞ্চলের সব কয়টি জেলার উপর দিয়ে প্রবাহমান। রংপুর শহর থেকে ব্যারেজটির দূরত্ব একষট্টি কিলোমিটার। লালমনিরহাট শহর থেকে দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। আশির দশকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দোয়ানিতে তিস্তা নদীর উপর গড়ে তোলা হয় এ বাঁধ, যাকে বলা হয় তিস্তা ব্যারেজ প্রকল্প। এই ব্যারেজটি তৈরির ফলে নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার বিশাল এলাকা সেচ সুবিধার আওতায় এসেছে। ব্যারেজকে ঘিরে তিস্তার পাড় সেজে উঠেছে অপরূপ সাজে। সংলগ্ন এলাকায় রয়েছে বেশ কয়েকটি পিকনিক স্পট। দূর দূরান্ত থেকে মানুষ দল বেঁধে এখানে এসে পিকনিক করে। বর্ষাকালে তিস্তা যথেষ্ট ভরা ও খরস্রোতা থাকে। খালটাও দেখার মতো। বিকেলে অনেকেই আসে এখানে বেড়াতে। ব্যারেজের পাশে পিচ ঢালা কালো রাস্তা, দুপাশে অপরূপ দৃশ্য। পিচ ঢালা সরু পথ ধরে চলতে চলতে মনে হবে এই পথ যেন শেষ না হয়। ব্যারেজটি পানির সুবিধা দেওয়ার পাশাপাশি ব্রিজের কাজও করছে। বিশেষ করে রংপুর থেকে পাটগ্রামের যাতায়াতের রাস্তা অনেক সংক্ষিপ্ত হয়ে গেছে। তিস্তা ব্যারেজ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিশাল এক ট্যুরিস্ট স্পট। এর আশেপাশের সৌন্দর্য খুবই চমৎকার। নদীতে বাঁধ দেওয়ার ফলে একপাশে তৈরি হয়েছে কৃত্রিম জলরাশি। সেচের জন্য বাইপাস খাল, বনায়ন আর পাথর দিয়ে বাঁধানো পাড়, সব মিলিয়ে এ যেন এক মনোরম পরিবেশ। এই যে পাড়ে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এই নৌকাগুলো দিয়ে দর্শনার্থীরা তিস্তার বুকে ঘুরে বেড়ায়। নদীর যেখানে চর দেখা যায় সেখানে গিয়ে পিকনিকও করে।
বাঁধের বাঁ দিকে পানি, ডান দিকে চর। নদী শুকিয়ে গেছে প্রায়, চারিদিকে চর, মাঝে মাঝে পানির ক্ষীণ প্রবাহ। বাঁধস্থলে বর্ষা মৌসুমে পানি থাকলেও শুষ্ক মৌসুমে পানি থাকে কম, চর পড়ে যায়। এই বাঁধে পানি আটকে রেখে সেই পানি শুষ্ক মৌসুমে কৃষিকাজে ব্যবহার করে পশ্চিমবঙ্গ সরকার। এ সময় বাংলাদেশেও পানির অভাব দেখা দেয়। তাই বাংলাদেশ দাবি করেছে ফারাক্কার ন্যায় তিস্তার পানি বন্টনেরও একটি চুক্তি হোক। নদীর মাঝখানে ব্যারেজ, যান্ত্রিক গেট, টানা চুয়াল্লিশটি গেট এক নাগাড়ে। এর আরেক পাশে আছে আরও আটটি গেট। খালের পানি নেওয়ার জন্য অনেকগুলিই খোলা থাকে। তিস্তা নদীর পানিকে নিয়ন্ত্রণ করে পানি সংরক্ষণ। শুষ্ক মৌসুমে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সেচের কাজে লাগানো হয় এই ব্যারেজ দিয়ে। লোহা লস্কর কংক্রিটের বিশাল বিশাল সব কাঠামো। নদীর দুপাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এই যে এখানে নিচে পানি দেখা যাচ্ছে, এগুলোই হলো এক একটি গেট। এগুলোই খুলে দেওয়া হয় এবং ওই পাশ থেকে পানি আসে। পুরো ব্রিজ থেকে শুরু করে গেটগুলোকে গাঢ় নীল কালারের রং দেওয়া হয়েছে, যার জন্য ব্রিজটি ও গেটগুলো অনেক দূর থেকেই চোখে পড়ে, যা দেখতে অনেক সুন্দর লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে জেলে ভাই নৌকা দিয়ে মাছ ধরছে। এই তিস্তা নদীতে বরলি নামে ছোট মাছ পাওয়া যায়। মাছটি নাকি খুবই সুস্বাদু। মাছটি দেখতে চেলা মাছের মতো। তিস্তা ব্যারেজ তৈরি হয়েছিল মূলত নদীভিত্তিক সেচের জন্য। তিস্তা ব্যারেজ সেচ প্রকল্পটি নদীভিত্তিক সেচ প্রকল্পের ক্ষেত্রে সকল মাইল ফলক হিসেবে বিবেচিত হয়ে আসছিল। কিন্তু ভারতের গজলডোবায় ব্যারেজ নির্মাণ করায় এবং বাংলাদেশে পানি না দেওয়ায় এই ব্যারেজের পরিকল্পনা পুরোপুরি সফল হয়নি। সন্ধ্যা ঘনিয়ে আসছে। এদিকে আমার ছোট্ট পরীটা আপনাদেরকে ভালোবাসা দিয়ে দিল। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।